হ্যাঁ, আপনার বাগানে আসলাম, আসার পরে দেখলাম আপনার লেবুগুলা দেখলাম, বারোমাসি লেবু, লেবু বাগানটা দেখে খুব ভালো লাগছে, লেবুগুলাও ভালো লাগছে। এখন মানে আমরা 15% জমির জন্য 140 পিস লেবুর চারা নিছি। হ্যাঁ, 140 পিস চারা নিছি। এই চারাগুলা লাগানোর জন্য মানে অলরেডি জায়গাও রেডি করে নিয়েছি। এখন মোটামুটি আপনার চারাগুলো দেখে আপনার কথাবার্তা খুবই ভালো লাগছে।
কনফিউশনে আছে আমাদের যে বাগানটা, এটা কি অরিজিনাল থাই 12 মাসি কিনা, থাই সিডলেস কিনা। আপনি তো আপনাদেরকে একটা কেটে দেখাইছি, এটাতে ভিতরে কোনো বিচি ফেলেন কিনা?
না, বিচি নাই, বিচি নাই।
কোনো বিচি?
এবং কি রসালো লেবুগুলা, অনেক রস, লেবুগুলা খুব সুন্দর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসলাম আমাদের যে এগ্রো ফার্মের যে লেবু বাগান, সেই লেবু বাগানে আজকে আমাদের কাঙ্ক্ষিত কিছু ভাই আসছে। ওনারা আগে কিছু টাকা দিয়ে কিছু অর্ডার করে গেছে চারার, এখন ওনারা আসলো, কিছু চারা নিল এবং সামনে কিছু বাগান করার চিন্তা ভাবনা করতেছে, আরো বাগান বাড়াবে। এবং চারার গুণগত মান কেমন এবং বাগানে কেমন দেখলো, কোথা থেকে আসলো বিস্তারিত ওনাদের মুখ থেকে জানি। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
জি ভাই, আমরা চান্দিনা থেকে আসছি।
তো মনে হয় লেবুর বাগান করবেন না?
জি জি, আমরা 200 পিস।
কত পিস চারা নিয়েছেন? 200 পিসের মতো নিয়েছেন।
জি জি
এখন বাগানে কেমন দেখলেন? বাগান তো ঘুরলেন, বা লেবু কেমন আছে, বা এটা কি থাই অরিজিনাল 12 মাসি কিনা কেমন দেখলেন?
জি, অনেক সুন্দর বাগান। আমি এই বাগান আর কখনো দেখি নাই, আমার খুবই ভালো লাগছে,
তো চারা নিয়ে কেমন খুশি কিনা?
অনেক খুশি।
তো এই যে গাছগুলো নিলেন, কত শতাংশ জমিতে লাগাবেন?
15%।
ভাই এমনিতে কি করেন,
আমি বিজনেস করি, হসপিটাল,
কিসের বিজনেস? প্লাস এখন লেবু বাগান করবেন।
শখের বিষয়।
সাথে দেখতেছি ওনারা কি আপনার কি
আমার ফ্রেন্ড লাগে, ওনারাও করবে সাথে।
ও কিছু এখন দেখতেছি কিছু পরীক্ষামূলক নিয়েছে না? আচ্ছা, ওনাদের সাথেও কথা বলি একটু।
জি জি জি, অবশ্যই।
তো ভাই কোথা থেকে আসলেন আপনি?
ভাই আমি আসছি দেবিদ্বার থানা, নবিয়াবাদ গ্রাম। হ্যাঁ, আমি একজন পাশাপাশি ড্রাইভার। এই আপনার বাগানে আসছি, বাগান দেখে ভালো লাগছে। আমার এক বন্ধু বলছে এইভাবে এইভাবে আপনার
আমার বন্ধু অনলাইন।
আড্ডা নাকি আপনার লেবু বাগান আছে, আড্ডা পশ্চিম আড্ডা। হ্যাঁ, আপনার বাগানে আসলাম, আসার পরে দেখলাম আপনার লেবুগুলা দেখলাম, বারোমাসি লেবু। হ্যাঁ, দেখার পরে মানে আমার বন্ধুর সাথে কথা বললাম, লেবু বাগানটা দেখে খুব ভালো লাগছে, লেবুগুলাও ভালো লাগছে। এখন মানে আমরা 15% জমির জন্য 140 পিস লেবুর চারা নিছি। হ্যাঁ, 140 পিস চারা নিছি। এই চারাগুলা লাগানোর জন্য মানে অলরেডি জায়গাও রেডি করে নিয়েছি। এখন মোটামুটি আপনার চারাগুলো দেখে আপনার কথাবার্তা খুবই ভালো লাগছে।
এই হলো আমার শেষ কথা।
আচ্ছা, লেবু তো মনে নিয়েছেন?
হ্যাঁ, লেবু নিচ্ছি, আপনার বাগানের লেবু। আমার এক বন্ধুর ওয়াইফ অসুস্থ, কিন্তু লেবু প্রয়োজন, এই কারণে দেখা ওর বললাম, বলার পরে ও বললো 50 পিস লেবু নিয়ে আস।
আচ্ছা, অনেকে কিন্তু ডিপ্রেশনে আছে বা কনফিউশনে আছে আমাদের যে বাগানটা এটা কি অরিজিনাল থাই 12 মাসে কিনা, থাই সিডলেস কিনা। আপনি তো আপনাদেরকে একটা কেটে দেখাইছি, এটাতে ভিতরে কোনো বিচি ফেলেন কিনা?
না, বিচি নাই, বিচি নাই।
কোনো বিচি?
এবং কি রসালো লেবুগুলা, অনেক রস, লেবুগুলা খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এখন লেবুতে মনে হয় এই যে অরিজিনাল তো 12 মাসি লেবু না?
আলহামদুলিল্লাহ। জি জি জি,
জি, আপনার ফ্রেন্ডও তো কিছু কিছু লেবু সারা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ডেরা অনেকেই হেরা সবাই প্রবাসী, হেরা দেখেও বাগান খুব মানে খুশি হয়েছে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক আপনারা দেখলেন এই যে আপনারা অনেকে বলতেছেন যে অরিজিনাল থাই 12 মাসি কিনা, এটা যে অরিজিনাল থাই 12 মাসি তারই প্রমাণ আজকে আপনাদেরকে দেখালাম। আর আপনারা যারা যারা বাগান করতে ইচ্ছুক, তারা অবশ্যই বাগানে আসবেন। যে কোনো চাষাবাদ করার আগে আমি একটা কথা বলবো, বাগানে আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে চাষাবাদ করবেন। হুট করে 10 লাখ টাকা 20 লাখ টাকা বিনিয়োগ করবেন, তো পরবর্তীতে এটা ধরা খেয়ে যাবেন, এটা কিন্তু হবে না। তো চাষাবাদ করার আগে অবশ্যই দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদাই সর্বদাই পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আসসালাম।